Mahakumbh আর মাত্র কয়েকদিনই বাকি আছে এবং সেখানে বহু মানুষের, কোটি কোটি মানুষের জমায়েত, শুধুমাত্র দেশের নয় গোটা বিশ্ব জুড়ে। এবার সেটা নিয়ে মিথ্যাচার তো করতে হবে, কিছু না কিছু বক্তব্য, কিছু না কিছু সত্য বার করতে হবে ওই সমস্ত সেকুলার বামেদের। তাই এবার নতুন চর্চা, পবিত্র গঙ্গা জল নিয়ে আতঙ্ক ছড়ানোর চেষ্টা, জনসাধারণকে ভীত করার চেষ্টা করতে কোনো পদক্ষেপ বাদ রাখছে না এই সমস্ত সেকুলার, এই সমস্ত বামেরা। তাদের দাবি পবিত্র গঙ্গার জল নাকি দূষিত হয়ে যাচ্ছে, এত মানুষ পুণ্য ডুব দিচ্ছেন, তাদের মনে হচ্ছে জল দূষিত হয়ে যাচ্ছে। এবার সেটাই হাতে নাতে প্রমাণ করলেন বিজ্ঞানীরা যে জল দূষিত নয়। যদি সত্যি সত্যি জল এইভাবে দূষিত হয়ে যেত তাহলে এত মানুষ পুণ্য ডুব দিয়েছেন, তারা তো অসুস্থ হতেন, দূষিত জলের প্রভাব তো পড়তো। কিন্তু 50 কোটি পুণ্যার্থী সম্পূর্ণ সুস্থ, তাহলে কেন ভারতীয় সংস্কৃতির বিরোধিতা, কেন ভারতীয় সংস্কৃতির অপমান, সনাতন সংস্কৃতিকে কেন অপমান করছে সেকুলাররা? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এক বিজ্ঞানীর, অজয় শঙ্কর বিজ্ঞানী কি বলছেন আমরা আপনাদেরকে শোনাবো।
लगातार जब से कुंभ शुरू हुआ है जो है कुछ कुछ दिनों पर वाटर की सैंपलिंग कर रहा हूं, कई घाटों पर जाकर के वहां से पानी का स्पेसिमेन ला करके लैब में टेस्ट कर रहा हूं। तो आज तक मुझे इस तरह की बैक्टीरियल ग्रोथ जो कि रोगमय हो, ये मुझे देखने को नहीं मिली।
ये दावा कैसे कर रहे हैं?
ये मैंने सैंपल जो है पानी का ला करके, जो स्नान करने वाले घाट है वहां से ला करके मैंने एनालाइज, संगम के जो नोज है वहां से और अरैल घाट के जगह से 5 घाटों से वाटर सैंपल लिए। तो लेकिन मैंने बहुत ही प्रिसाइज तरीके से वहां से वाटर सैंपलिंग की एग्जैक्ट वही जगह पे जहां पे लोग नहा रहे थे लगातार, 5 जगहों से मैंने सैंपल लिया। मैं लेकर के यहाँ लैब आया। आते ही सबसे पहले जब मैंने प्राइमरी उसकी टेस्ट की तो सबसे पहले मैंने उसकी पीएच वैल्यू देखी, तो देख करके मैं चमत्कृत हो गया कि वो पानी एल्कलाइन था। ऐसे ही उसकी पीएच वैल्यू देखी तो 8 और 8 प्लस उसकी जो है पीएच वैल्यू थी।
বিজ্ঞানীর বক্তব্য আমরা শুনছিলাম, তিনি 5 জায়গা থেকে জল নিয়ে টেস্ট করে তারপরে এই কথা বলছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বাম নেতা তথা সাংসদ, তিনি আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। বিকাশবাবু, বলা হচ্ছে যে মহাকুম্ভের জল নাকি দূষিত হয়ে গিয়েছে, কিন্তু এখানে আরেক বিজ্ঞানী তো অন্য কথা বলছেন। তিনি তো বলছেন যে দূষিত হয়ে গেলে তো 50 কোটি পুণ্যার্থী অসুস্থ হয়ে পড়তো, সেরকম কোনো ছবি তো চোখে এলো না।
নিশ্চয়ই তারা অসুস্থ হয়ে পড়ছে। তারা কি তখন কি সামগ্রিক খবর পাচ্ছেন আপনারা? তারা যখন বাড়ি ফিরে যাচ্ছে তখন তারা অসুস্থ হচ্ছেন বিভিন্ন কারণে। যে বিজ্ঞানী বলেছেন যে গঙ্গার জল দূষণ হয়,
কিন্তু এই প্রমাণ কি আপনাদের কাছে আছে বিকাশবাবু?
আমরা তো বিজ্ঞানে বিশ্বাস করি, আমরা কাল্পনিক তথ্যে বিশ্বাস করি না। এখানে মলমূত্র ত্যাগ হচ্ছে, মানুষের শরীরের নোংরা সেখানে পরিষ্কার হচ্ছে, সেটা দূষিত হতে বাধ্য। এটা বিশ্বাসের ওপর দাঁড়িয়ে না, এটা বিজ্ঞান।
বিকাশবাবু, এখানে আরেকটা প্রশ্ন করছি, ভালো কথা আপনারা বিজ্ঞানে বিশ্বাস করেন, কিন্তু বিজ্ঞানী বলছেন তিনি 5 জায়গা থেকে স্যাম্পল টেস্ট করেছেন, তারপর তিনি বলছেন যে না সেরকম দূষিত হয়নি।
সেই বিজ্ঞানী যিনি বলছেন, এই বিজ্ঞানী যিনি বলছেন তাকে বলুন তিনি ভারতবর্ষে যে বিজ্ঞানাগার আছে সেখানে গিয়ে তার তথ্য প্রমাণ দিতে। এই সমস্ত বিজ্ঞানীরা পয়সা দিয়ে আবল তাবল কথা বলেন, আদৌ বিজ্ঞানী কিনা এ নিয়ে প্রশ্ন মনে আছে আমার। যে বিজ্ঞানী বলেন মলমূত্র থাকলে পরে জল দূষিত হয়,
বেশ, আপনি এই প্রশ্ন একদিকে করছেন। বিকাশবাবু, আপনাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে আপনারা ভারতীয় সংস্কৃতিকে অপমান করেন, সনাতনকে অপমান করেন, অন্য ধর্মের ক্ষেত্রে আপনারা এই আচরণ করতে পারবেন?
ভারতীয় সংস্কৃতিতে কোথায় আছে? শুনুন, আমি আপনাকে বলি, ভারতীয় সংস্কৃতিতে কোথায় আছে যে গঙ্গা স্নান করলে পরে মানুষ পাপ মুক্ত হবে? কোথায় ভারতীয় সংস্কৃতিতে বলা আছে যে গঙ্গার জল সবসময় পবিত্র? এগুলো কুসংস্কার প্রচার করা হয়, এটা ভারতীয় সংস্কৃতি কোথাও নেই। এ ব্যাপারে যদি আপনারা কোনো দ্বিপাক্ষিক আলোচনা করতে চান, কোনো বোদ্ধাকে নিয়ে আসেন, সেখানে আমি বিতর্ক করতে রাজি আছি। ভারতীয় সংস্কৃতির নাম করে আপনার ভারতবাসীকে অন্ধকারে ঠেলে দিচ্ছেন।
বেশ বেশ, ধন্যবাদ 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 বিকাশবাবু, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আচ্ছা, এবার আমরা শোনাবো আপনাদেরকে লেখক মানস ভট্টাচার্য তিনি এ বিষয়ে কি বলছেন, শুনুন।
তো স্নান করার পরেও আমরা যথেষ্ট সুস্থ আছি, যথেষ্ট ভালো আছি। সুতরাং কুম্ভের জলে যারা দূষণ ছড়াচ্ছে বলছেন, তাদের কথায়, তাদের এই গুজব রটনায় কোনো কান দেবেন না। কারণ ইতিমধ্যেই বিখ্যাত বিজ্ঞানী ডক্টর সোনকর তিনি জল পরীক্ষা করে জানিয়ে দিয়েছেন কোনো রকমের দূষণ নেই। কারণ পশ্চিমবঙ্গে এই বিজ্ঞান নিয়ে না পড়া বিজ্ঞানীর সংখ্যা বেশি। ডক্টর সোনকর তিনি উত্তরপ্রদেশ এবং গোটা ভারতবর্ষের বিশিষ্ট বিজ্ঞানী, তিনি সমস্ত মানুষকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে কোনো রকম দূষণ ছড়ায়নি। আর আমাদের মতো এইরকম 60 কোটি মানুষ যারা স্নান করে এসেছি, তারা রীতিমতো সুস্থ আছি, ভালো আছি। সুতরাং দূষণের গুজবে কান না দেওয়াই ভালো।
লেখক মানস ভট্টাচার্য তিনি নিজে বললেন যে তিনি নিজে গিয়ে স্নান করে এসেছেন এবং তারপর তিনি republic bangla তার বক্তব্য রাখছেন সম্পূর্ণ সুস্থভাবে। আচ্ছা, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তারা কি বলছেন আমরা আপনাদেরকে শোনাবো। প্রসঙ্গত জানিয়ে রাখি, শুভেন্দু অধিকারী তিনিও নিজে মহাকুম্ভে গিয়েছিলেন, শুনুন।
যমুনা মাকে পরিষ্কার করা শুরু হয়ে গেছে। তারপরে যেভাবে সারা মদ দিয়ে দিল্লিকে শেষ করে দেওয়া হয়েছে, লো পেড লোককে, ছোট ছোট যারা খেটে খান হকার থেকে, টোটো অটোওয়ালা থেকে এবং ইয়াং জেনারেশন, সেখান থেকে বাঁচাবে।
অতএব পশ্চিমবঙ্গের লোক এসব খবর রাখছে। পশ্চিমবঙ্গ থেকে 2.5 কোটি লোক কুম্ভে গেছে। এই 2.5 কোটি লোক যদি শুধু হিন্দুত্বের উপরে দাঁড়িয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, তাকে বাঁচানোর জন্য তারা সিদ্ধান্ত নেন, we shall overcome.
বামেরা হচ্ছে অর্ধশিক্ষিত। ওনারা যে কলিফর্ম ব্যাকটেরিয়া করে বা ব্যাকটেরিয়ার কথা ওনারা বারবার তুলছেন, সেই কলিফর্ম টেস্ট আমি নিজে ল্যাবে করে এসেছি, সেজন্য আমি জানি। যারা বলছেন বামপন্থীরা, তারা কলিফর্ম টেস্ট কি জানেন না, বোঝেনও না। কলিফর্ম একটা ইন্ডিকেটার। স্বাভাবিকভাবে একটি জায়গায় যদি 50-55 কোটি লোক স্নান করেন, তাহলে কলিফর্ম স্বাভাবিকভাবে সেখানে বেড়ে যাবে সাময়িকভাবে। কিন্তু আপনারা জানেন যে গঙ্গা জলের বিশেষ ধরনের ফাজ ভাইরাস থাকার জন্য হানিকারক ব্যাকটেরিয়াগুলো ক্ষতি, তারা মারা যায় এবং তার ফলে গঙ্গা জল বোতলে রাখলেও বাড়িতে নষ্ট হয় না। বামেরা ভারতীয় সংস্কৃতির বিরোধিতা করবে, সেই জন্য তাদেরকে এটা বলতে হবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।